যারা আপনাদের উস্কানি দিচ্ছে তারা টাকা দেবেন না, সরকার আপনাদের বেতন দেবে, আন্দোলনরত শিক্ষকদের জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু যে কথা বললেন না, ওই বেতনের টাকাটাও আসছে রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা থেকে। কারো ঘরের টাকায় বেতন হয় না রাজ্যের সরকারি শিক্ষকদের।
আপনি এ না বি, এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে।
মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে এই ঘোষণা করে মুখ্যমন্ত্রী দুটি বার্তা দিলেন। প্রথমটি হলো, আদালতের রায় কলঙ্কিত নয় এমন শিক্ষকরা নিজেদের মেধা বা শিক্ষার কাছে নয়, মাসিক বেতন বা সরকারি টাকার কাছে মাথা নিচু করুন। কিন্তু মুখ্যমন্ত্রী আরও যে দুটি কথা বললেন না, সেগুলি হলো, এই চাকরির মেয়াদ আদালতের নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এমনকি এসএসসি যদি একত্রিশে মের মধ্যে নতুন করে পরীক্ষাসূচি ঘোষণা না করে, তাহলে বাকিদের সঙ্গে কলঙ্কিত নয় বলে চিহ্নিত শিক্ষকদেরও চাকরি যাবে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ এটাই। তাও এই নির্দেশ এসেছে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের রায়ের পর, যখন এসএসসি দুর্নীতির কারণে এতজনের চাকরি বাতিল হয়ে গেলে রাজ্যে স্কুল শিক্ষা বন্ধ হয়ে যাবে বলে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করে, তখন শর্তাধীনে এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম আদালত, যাকে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বড় রকমের স্বস্তি বলে জানিয়েছিলেন।
আমার উকিল যেটা আমাকে লয়ার যেটা ব্রিফ করেছে, আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন। কাজেই একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়, কারণ আগের বারে বলা হয়েছিল মাইনে দেওয়া যাবে না, সেই জন্য আমরা বিকল্প পথের সন্ধান করছিলাম।
এবং দ্বিতীয় যে বার্তা দিলেন, আগের দিনের মতোই মুখ্যমন্ত্রী এক দলকে প্রতিপক্ষ বেছে নিলেন, চাকরি যাওয়ার দায় চাপালেন তাদের ঘাড়ে।
এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন।
মাইনে তো পাবেন, সে বেতন সরকার দেবে রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায়, কিন্তু সেটা কতদিনের জন্য? না, মুখ্যমন্ত্রী বললেন না। সুপ্রিম আদালতের প্রধান বিচারপতির এজলাসে চাকরি বাতিল হয়ে যাওয়ার দায় চাপালেন তাঁদের ওপর, যারা রাজ্য সরকারের শিক্ষক নিয়োগ নিয়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতির যাবতীয় তথ্য সামনে এনেছেন, যে আইনজীবীরা মামলা লড়েছেন এবং যাদের যুক্তি, তথ্য আর প্রমাণের কাছে রাজ্য সরকারের বাঘা বাঘা উকিলদের যুক্তি দাঁড়াতেই পারল না কোনো আদালতেই। মুখ্যমন্ত্রীর দাবি এবং ভাষণ সত্য বলে মানতে হলে বলতে হয় বিচারপতি বাগ কমিটির রিপোর্ট মিথ্যে, বলতে হয় কলকাতা আদালতে বিচারপতি গাঙ্গুলির রায় ভুল, তাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ভুল, তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায় সেটাও ভুল। সবাই ভুল, একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক। আর ঠিক রাজ্য সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, যাদের সময় শিক্ষা নিয়োগে দুর্নীতি হয়েছে রাজ্যে, তা সে সাদা ওএমআর জমা দেওয়া থেকে র্যাঙ্ক জাম্প করা, বেশি নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া থেকে যে কোনো কাজই হোক না কেন, এমন একাধিক অভিযোগ রয়েছে এসএসসির বিরুদ্ধে দু হাজার ষোলো সালের পরীক্ষা নিয়ে। শোনা যায় আট থেকে বাইশ লক্ষ টাকা পর্যন্ত একটা শিক্ষকের চাকরি বিক্রি হয়েছিল সে সময় এই রাজ্যে। আর সেই কলঙ্কিতদের বাঁচাতে এখন মুখ্যমন্ত্রী প্রতিপক্ষদের দুষছেন আর আন্দোলনরত শিক্ষকদের মিথ্যে প্রবোধ দিচ্ছেন। তিনি কলকাতায় থাকলে নাকি এক মিনিটে সমস্যার সমাধান করে দিতেন। তাহলে এতদিন সমস্যার সমাধান করেননি কেন? আবার হুমকিও দিচ্ছেন টেন্টেড আনটেন্টেডের লিস্টের দাবি তোলায়।
কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কে আনটেন্টেড কে আপনার দেখার তো প্রয়োজন নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
তাই নাকি? একজন কলঙ্কিত শিক্ষকের পাশে বসে একজন পরীক্ষা সফল শিক্ষক ক্লাসরুম শেয়ার করবেন, সেখানে শিক্ষকরা দুশ্চিন্তা দেখাবেন না? যে কলঙ্কিতের জন্য এত শিক্ষকের চাকরি গেল, সেটা নিয়ে মাথা ঘামাবেন না একজন শিক্ষক? তাহলে লেখাপড়া শিখে ক্লাসরুমে ছেলে মেয়েদের কি শেখাবেন তাঁরা?
তবে মুখ্যমন্ত্রীও আশঙ্কায় আছেন, আগামী আঠাশ এপ্রিল আরও বড় ঝড়ের মুখোমুখি হতে পারে রাজ্যের শিক্ষা দফতরকে। কারণ সেদিন প্রাথমিকের দুর্নীতি নিয়ে শুনানি আছে কলকাতা হাইকোর্টে, বাতিল হতে পারে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি।
আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন, আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন।
সেদিনও কি ফের সুপ্রিম দরবারে গিয়ে বলবেন তিনি আসলে কিছুই জানতেন না, যা করেছে সব শিক্ষা দপ্তর? আসলে শিক্ষক আন্দোলনের তীব্রতায় এবার বেসামাল রাজ্য সরকার, বেসামাল রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও। কারণ তিনি জানেন এটা শুধু ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হওয়া নয়, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত যুবক যুবতীর আত্মসম্মানে এবার আঘাত লেগেছে, যার ধাক্কা লক্ষাধিক পরিবারে লাগবার সম্ভাবনা প্রবল। সেখানে হিন্দু মুসলিম, তৃণমূল বা তৃণমূল কংগ্রেস বিরোধী এমন কোনো ভাগ বাটোয়ারা চলবে না, চলবে না জেলাওয়ারি কোনো তফাত করা। এই ছাব্বিশ হাজারের পাশে যদি প্রাথমিকের বত্রিশ হাজার এসে দাঁড়ায়, তাহলে সংখ্যাটা আরও বহু গুণ বাড়বে, যার রেশ আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রভাব ফেলবে। কারণ মানুষ তো এবার প্রশ্ন করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী, বেতন তো সরকার দেয় না, দেয় রাজ্যের খেটে খাওয়া মানুষ। তাদের ট্যাক্সের টাকায় স্কুলের শিক্ষকদের বেতন যেমন হয়, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ রাজ্য মন্ত্রিসভারও বেতন হয়। কার বেতনের টাকা কে দেবে? Madhyom bureau report.